চিকিৎসার গাফিলতিতে রোগী মৃত্যুর অভিযোগকে কেন্দ্র করে প্রবল উত্তেজনা আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে। আরামবাগের হোমপুর বাসিন্দা মহুয়া বিবির বুকে যন্ত্রণা বোধ করায় তাকে গতকাল রাত ৮টা নাগাদ হাসপাতালে ভর্তি করানো হয়েছিল। রোগীর পরিবারের অভিযোগ, প্রথমে কোনো চিকিৎসা মহুয়া বিবিকে দেখতে আসেননি। অনেক অনুরোধের পর এক চিকিৎসক রোগীকে দেখেন এবং একটি ইঞ্জেকশন দেন। অভিযোগ, তার কিছুক্ষণের মধ্যে মৃত্যু হয় মহুয়া বিবির। রোগীর পরিবারের লোকজন হাসপাতালে বিক্ষোভ দেখাতে শুরু করেন। খবর পেয়ে আরামবাগ থানার পুলিশ হাসপাতালে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
9:30 10টার মধ্যে ডাক্তার আসবে, আমরা সেই উদ্দেশ্যে বসে আছি, কিন্তু ডাক্তার আসেনি 10টার মধ্যে। আবার টাইম দিল আমাদেরকে 10:30টায় ডাক্তার আসবে, ডাক্তার দেখবে, কিন্তু আসেনি। 11টা বাজতে 5-10-এ মা মারা যাচ্ছে, কোনো ডাক্তার নাই, মাটা বিনা চিকিৎসায় মারা গেল।
সম্পূর্ণভাবে চিকিৎসার গাফিলতি দিয়ে একটা সুস্থ মানুষকে হত্যা করা হয়েছে। যারা এর পিছনে যুক্ত বা যারা দায়ী তাদের দৃষ্টান্তমূলক সাজা চাই।
আমি যে এতবার ধরে ডাকছি, এত কিছু করছি, ওরা একবারে উঠে এলো নি। যখন মারা যাচ্ছে তখনও ওদেরকে ডাকছি, পাগুলোয় ধরেছি যে আপনারা আসুন, ওরা কিছুতেই উঠে এলো নি। একটা যদি কোনো ডাক্তার এসে দেখতো, যদি আমাদেরকে বলতো যে এখান থেকে নিয়ে চলে যাও, নার্সিংহোমে ভর্তি করো, আমরা তো নিয়ে চলে যেতাম।
মুর্শিদাবাদের ডিএম এর সই জাল করে ভুয়ো নিয়োগপত্র তৈরির অভিযোগ উঠল। 15 জনের নামে তালিকা দিয়েছে ভুয়ো নিয়োগপত্র তৈরির অভিযোগ। ডিএম এর সই স্ক্যান করে নিয়োগপত্র তৈরি নিয়ে পুলিশে অভিযোগ দায়ের করা হয়েছে। বহরমপুর থানায় অভিযোগ জেলা পঞ্চায়েত দপ্তরের। ভুয়ো নিয়োগপত্র উদ্ধার করেন জেলা শাসক দপ্তরের এক কর্মী। দিন কয়েক আগেই জলঙ্গিতে ভুয়ো নিয়োগপত্র তৈরির অভিযোগে তিনজনকে গ্রেপ্তার করেছিল পুলিশ। তারপরে ফের একই ধরনের ভুয়ো নিয়োগপত্র তৈরির অভিযোগ উঠল। লজ্জায় মাথা হেঁট করে দেওয়ার মতো ঘটনা মালদার হরিশ্চন্দ্রপুরের বাগমারাতে। 3 মাসের অন্তঃসত্ত্বাকে 3 দিন ধরে গোয়াল ঘরে আটকে হাত পা মুখ বেঁধে শারীরিক নির্যাতন, দেওয়া হয়নি জলটুকু পর্যন্ত। এ কোন ধরনের বর্বরতা, দেখে নেব 60 সেকেন্ডে।
আরও এক স্ত্রী রয়েছে স্বামীর, জেনে ফেলাতেই 3 মাসের অন্তঃসত্ত্বাকে গোয়াল ঘরে বেঁধে রেখে নির্যাতন। অভিযোগ, হরিশ্চন্দ্রপুরের মুজাহিদ আলম স্ত্রী থাকা সত্ত্বেও তা গোপন রেখে সাইবাকে বিয়ে করেন। জানাজানি হতেই গোলমাল বাঁধে, অশান্তি শুরু হয়, নিয়মিত সাইবার উপর শুরু হয় অত্যাচার। বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হয়, গ্রামের সালিশি বসে। সাইবাকে স্ত্রীর মর্যাদা দিয়ে রাখার নির্দেশ দেওয়া হয় মুজাহিদকে। অভিযোগ, তারপর থেকে তাকে গোয়াল ঘরে হাত পা মুখ বেঁধে ফেলে রাখা হয়, চলত মারধর নির্যাতন।
এর যদি কোনো প্রতিবাদ না হয় তাহলে এরপরে প্রতিটা ঘরে ঘরে দেখবেন যে প্রত্যেকটা মেয়েকে একটা ছেলে রেপ করে নিবে, দিন দেখিনে চলে যাবে।
কোনো অভিযোগ নাই, ওই নিজেই বলবে, মেয়েটা নিজেই বলবে যে ওকে আমি কাপড় ঝুলাই মারছি না ওই নিজে ফাঁসি টাঙতে যাচ্ছিল।
সাইবাকে বাঁচাতে গিয়ে আক্রান্ত তার মা ও ভাই, তারা হাসপাতালে ভর্তি। পুলিশ গিয়ে সাইবাকে উদ্ধার করে। অভিযুক্তদের শাস্তির দাবি উঠেছে এলাকায়। মালদহ থেকে শুভতোষ ভট্টাচার্যের রিপোর্ট, TV9 Bangla.
লোকসভা ভোটের প্রস্তুতি খতিয়ে দেখতে রাজ্যে আসে নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ। তার আগেই সব জেলা শাসকদের বৈঠকে ডাকল নির্বাচন কমিশন। সব জেলা শাসক এবং পুলিশ সুপারদের সঙ্গে বৈঠকে বসবেন মুখ্য নির্বাচনী আধিকারিক। 24শে ফেব্রুয়ারি বেঙ্গল চেম্বারে বৈঠকে বসছে নির্বাচন কমিশন।